মামলা করেছে একজন মুসলমান, নিমাক খারাপ মুসলমান, সিপিএম এর মাল মামলা লড়ছে। আর সিপিএম এর বাচ্চারা শুনে নে কান খুলে। আমি
কবির যে 6 ডিসেম্বরে বাবরি মসজিদের শিলান্যাস করবে বলেছিলেন এই আপনারই হাইকোর্টে, সেইটা রোধ করার জন্য মামলা দায়ের হয়েছে, কি বলবেন?
দেখুন, আপনি চাল কিনলে কাকড় পাবেন না, এটা হতে পারে না। যত টাকা দামি চাল কেনেন, চালে কাকড় থাকবে। আজকে মুনাফেক মুসলমান কিছু আছে। Humayun Kabir যে মসজিদ করবে বলছে, করে বলে, সে আল্লাহর ঘর করবে বলেছে, সে নিজের বাপের ঘর করবে না, সে সরকারি টাকায় করবে না। আমাদের মমতা বাবু, মমতা খালা, মমতা আপা, মমতা বিবি, Mamata Banerjee, সে তো সরকারি টাকায় দীঘায় জগন্নাথের মন্দির করলো। সে সরকারি টাকায় সরকারি জায়গা মহাকাল মন্দিরের জন্য উত্তরবঙ্গে জায়গা দিয়ে দিল। সে আমার নিউ টাউনে মসজিদের জায়গা, মুসলমানের দান করা জায়গা, মসজিদ তৈরি করার জায়গা, সেই জায়গা কেড়ে নিল। মসজিদ রয়েছে, কেড়ে নিল। কেড়ে নিয়ে হিডকোকে দিয়ে মসজিদের কারেন্ট কেটে দিল, মসজিদের আলো কেটে দিল, মসজিদের ফ্যান খুলে দিল। আবার এই মমতা বাবু নাচ করে Mamata Banerjee, যদি বাপের বেটি হবে, যদি এক বাপের পয়দা হবে, তাহলে অ্যাডভোকেট আলী আফজাল চাঁদের কথার উত্তর দেবে। 21 সালের আঁকড়া দেখো, 5 to 7% Hindu vote পেয়েছো, বাকি সব মুসলমান ভোটে তুমি জিতে আছো। মুসলমানদের ভোটে জিতে আজকে মুসলমানদেরকেই তুমি মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল কাটছে মুসলমান, ব্রিগেড বাড়াচ্ছে মুসলমান, মসজিদ কাটছে তুমি, সেই মুসলমানের মসজিদ কাটছে কে? তুমি। আজকে তুমি 5 থেকে 7% হিন্দু ভোট পেয়েছো বলে হিন্দু ভোট চাই, কারণ শুভেন্দু অধিকারী রে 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 করে সনাতনীদের এক করার চেষ্টা করছে, ওখানে তুমি থাবা বসাতে চাও, কারণ তুমি মনে করছো মুসলমান পকেটে ভোট ওনার ডায়ের পকেটে, বাঁয়ের পকেটে, পেছনের পকেটে, আন্দার পকেটে। মনে হচ্ছে না মুসলমান ভোট ওর তাবেদারি গোলাম, মনে করছে মুসলমান ভোট ও বাপ 14 পুরুষের কেনা, তাই ও যা বলবে তাই শুনবে। আজকে ওয়াকফের আন্দোলনে যখন Murshidabad এর বুকে 5টা প্রাণ চলে গেল, আমার বাংলা মায়ের প্রাণ চলে গেল, আমার বাংলা মায়ের Murshidabad জেলা, সে কোন মায়ের সে বলছি না, যে কোনো হোক, হিন্দু হোক মুসলমান হোক, 5টা প্রাণ চলে গেল। এর জন্য দায়ী কে? এর জন্য তুমি দায়ী, এর জন্য দায়ী Mamata Banerjee. কারণ তুমি মুখ্যমন্ত্রী, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী। Murshidabad এ গিয়ে কি বললে? ওয়াকফ আন্দোলন করা যাবে না, আমি মমতা বাবু, আমি তোমাদের মমতা খালা বলছি, আমি তোমাদের মসিয়া বলছি, আমি তোমাদের ছাতা বলছি। সে ছাতা তো তুমি দুমড়ে দিলে। এখনো বলছে ওয়াকফ আন্দোলন না করে এখন কেন্দ্র যা বলিল তাহাই আমি মানিয়া লইলাম। মুসলমানদের তো নদীর খাদে ফেলে দিলে, নদীর খাদে ফেলে দিলে। আজকে তুমি সাত্বিক ব্রাহ্মণ, তুমি মুখ্যমন্ত্রী, তুমি সরকারি টাকায় যদি মন্দির করতে পারো, তা সে মুসলমানের বাচ্চা, তা তুমি হচ্ছ বাঁশ, তোমারই কঞ্চি এমএলএ তৃণমূলের। সে বলছে আমার বাঁশ যখন সরকারি টাকায় মন্দির করতে পারে, তাহলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে বাড়া হুমায়ুন, আমি কেন পিছিয়ে থাকবো? আমিও একটা মসজিদ ঘোষণা করে দিল 6 ডিসেম্বর। আর আমার এখানে মামলা কে করেছে? কোন সনাতনী করেনি, কোন হিন্দুর বাচ্চা করেনি, কোন বিশ্ব হিন্দু পরিষদ করেনি, কোন আরএসএস করেনি, কোন বিজেপি করেনি, কোন বিজেপির উকিল করেনি, কোন আরএসএস এর উকিল করেনি, কোন বিজেপি লিগ্যাল সেলের কোন উকিল করেনি। মামলা করেছে কে? মামলা করেছে একজন মুসলমান, নিমাক খারাম মুসলমান, হারামখোর মুসলমান। তার বাড়ি দক্ষিণ 24 পরগনা।
কি নাম একটু বলুন দর্শকদের জন্য।
নাম বলবো, ইন্তেজার করুন, তাকে জেলে ঢোকাবো, নাম পেয়ে যাবে। এবং সে কেস করেছে। আর কেসের মামলার অ্যাডভোকেট ইন রেকর্ড কে? সেও মুসলমান। আর মামলাটা লড়ছে কে? সিপিএম এর একটা হুম্বি তুম্বি হোক, লম্বা লম্বা হোক, সেই সিপিএম এর মাল মামলা লড়ছে। 1 নম্বর ঘরে সেই হিয়ারিং করতে গেছিল। আবার এই সিপিএম অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ, তোরা তো বলিস আমরা মুসলমান দরদি, তা আজকে আমার হাইকোর্টে কেন? সেলিম শোন, তুই তো রাজ্যের সেক্রেটারি, আমি অ্যাডভোকেট আলী আব্দুল, তোর আন্ডা বাচ্চা এই হাইকোর্টে মসজিদের জন্য মামলা করেছে।
সামলা তোর বাচ্চাদের, তা নাহলে 26 সালে এখন জিরো হয়েছে, কোন গ্রামে বুথে তোদের ঝান্ডা উঠতে দেবে না জনগণ। আর রাজ্যপাল একটা ইনফরমেশন দিয়েছে রাজ্য সরকারে। আমি রাজ্যপালকে বলছি, হ্যাঁ বস সাহেব, আমি অ্যাডভোকেট আলী আব্দুল, তুমি রাজ্যপাল, তুমি রাজ্যপাল, আমি কিন্তু কল্যাণ ব্যানার্জি না এফআইআর করবে, আমার বিরুদ্ধে একটু টুস্কি মারলে রাতারাতি বড়িয়া বিস্তার বাঁধতে হবে দিল্লি, সোজা দিল্লি ডাক পড়ে যাবে, একটা টেলিফোনে তোমার ডাক চলে যাবে। রাজ্যপাল, তুমি ভেবো না। তুমি বাংলায় যখন তামান্না খুন হলো, তোমার নরমচরণ কোথা ছিল এই রাজ্য সরকারের বিরুদ্ধে? বাংলায় যখন তোমার অভয়াকাণ্ড হলো, তুমি তখন চুপ করেছিলে কেন? তখন রাজ্য সরকারের বিরুদ্ধে স্টেপ নিলে কেন? বাংলায় যখন 32,000 চাকরি চলে গেল, বাংলায় যখন বিরোধী পক্ষকে মেরে আদমানে করে দিচ্ছে, ঘর ছাড়া করে দিচ্ছে, তুমি রাষ্ট্রপতি শাসন জারি করলে না কেন? তুমি আইনের চেয়ারে বসে আছো, সংবিধানের চেয়ারে, তুমি কেন্দ্র সরকারের অ্যাপয়েন্টেড, তুমি মমতা ব্যানার্জির অ্যাপয়েন্টেড না। আজকে তুমি একটা ছিড়াল ঘোষ 3.5 বছরের জেল খাটা আসামি, তাকে তুমি দেখতে যাচ্ছ? হ্যাঁ, যে একটা জেল খাটা আসামি তাকে তুমি জেল দেখতে যাচ্ছ? তুমি হুমায়ুনকে বলছো নজরবন্দি করতে রাজ্য সরকারকে? শোনো রাখো রাজ্যপাল, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, ওই দিনে 24 ঘন্টার মধ্যে বড়িয়া বিস্তার বিরুদ্ধে দিল্লি পাঠিয়ে দেবো। আমি তোমার পাঁচাটা গোলাম না, তুমি কেন্দ্র সরকার অ্যাপয়েন্টেড। তোমার কত টেলিফোনের জোর আছে আর আমের কত টেলিফোনের জোর আছে। আজকে কেন্দ্র সরকার গুজরাটের বুকে রাম মন্দির হয়েছে, ট্রাস্টি করে 1 কিলোমিটার দূরে Babri masjid হয়েছে, সুপ্রিম কোর্টের রায়ে কেন্দ্র সরকার মেনে নিয়েছে Babri masjid, রাম মন্দির সেটাও মেনে নিয়েছে। তাহলে কেন্দ্র সরকার Babri masjid হচ্ছে গুজরাটে, এটা মেনে নিয়েছে, যেটা আমাদের আরব শাহী আমির শাহ উদ্বোধন শাহ করতে আসছে, সেখানে নরেন্দ্র মোদী থাকবে, নরেন্দ্র মোদী থাকবে। রাম মন্দির উদ্বোধন হয়ে গেছে, তাহলে কেন্দ্র সরকার Babri masjid অ্যাপ্রুভ করেছে, সেই জন্যই হচ্ছে 1 কিলোমিটার দূরে Babri masjid। সেখানে আজকে ওই রাজ্যে হয়েছে, এখানে হুমায়ুন Babri masjid করে তো তোমার কি এসেছে? একই নামে আব্দুল জব্বার, আব্দুল গফফার, আব্দুল রহিম থাকে না, কত নাম হয়? আবার বাবলু সর্দার, বাবলু, কত বাবলু পাওয়া যায়? তাহলে বাবলু নামে বাবলু থাকে না? সেখানে তুমি হুমায়ুনকে নজরবন্দি, নজরবন্দি তোমাকে আমি ছুটিয়ে দেবো। রাজ্য সরকারের যদি এতটুকু গোলামি করতে যাও, তোমার 72 ঘন্টা লাগবে না। ওই হাসিনা বাবু তোর পিতার পর বুঝেছিল, আর ওইখানে একটা মেয়ে বলছিল পেলেছে রে পেলেছে, পেলেছে রে পেলেছে, হাসিনা বাবু পেলেছে। এখানেও আওয়াজ উঠেছে, পেলেছে রে পেলেছে, পশ্চিমবাংলার রাজ্যপাল সাহেব পেলেছে, আওয়াজ তুলে দেবো।